দাদা
দা আসুক, তুমি নাচো।
দাদারা উজ্জ্বল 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 কাকার বাবা।
দাদা ওই ঘরে বসবে, তুমি নাচো, অসুবিধা নেই।
প্লাস্টিকটা সরাই দাও। ওটা সরাই না, ওটা বাজারে আছে।
কষ্ট কষ্ট ঠিক আছে, দেখে কথা
কেমন লাগে নিজে দেখে।
যা হয়ে গেল।
ওটা বুঝতে পারবো
হ্যালো বন্ধুরা, আমি নাচ করছি।
না, বুঝতে পারবো।
তা আগে বলো, সবাইকে বলো, বন্ধুদের বলো। হ্যালো বন্ধুরা,
তো হঠাৎ হঠাৎ দেখা হলো সকলে
কি খাচ্ছ?
না না, দুপুর ভাত ভালো খায় না, মুখে ভালো লাগে না।
না না, এই
এই যে এখানে ছিল, তাই জন্য মনে পড়েছে।
ও এখানে ছিল তাই বাজাবে। তুমি বাজাবে?
এবার ও বাজাবে, তুমি নাচো। এবার তুমি বাজাও, দাদা নাচুক।
ওটা হাতে
হাই, না না, এই তো বাও, খুব সুন্দর, বাজাও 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 বাজাও, দাদা নাচুক, ঘাড়ে লাগছে।
না।
তুমি এখন উপরে আসো, এখানে আসো।
আমি দেখবো খাবার
হাঁপিয়ে গেছো নেচে?
এই দেখো
ওটা এখন খুলতে হবে না,
তুমি এই কুরকুরেটা খাও, এটাই খাও, এটা এটা খাও, এটা খাও, এটা পরে বিকেলে, ওটা বিকেলে খাবে।
ওটা পরে খুলবে, ওটা পরে খুলবে।
খাবো
খাবে এখন? এইটা খেয়ে নাও, এটা খেয়ে নাও।
নমস্কার,
না, আমি
হুম,
দাঁড়াও মাই,
এদিকে এসো।
পেটে দাগাবে, আরে দাগ হয় না মনে হয়।
না না ভালো
ভালো আছি, আপনারা কেমন আছেন? একটু ঠিক করে বাজাও, ওরকম করে বাজালে হয়?
আমি
আর বাজাবে না।
অনেক ধন্যবাদ আমার ভিডিওতে জয়েন করার জন্য।
ঠাকুর খেয়েছে? খায়নি?
পড়ে যাচ্ছে তো।
আসো, আমি মুখটা বড় করে দিই, আসো, নিয়ে আসো। ওটা একটু খুলে দিই, আসো, ওটা একটু খুলে দিই, দাও।
হ্যালো বন্ধুরা বলতে হয় না? খাচ্ছ? কি খাচ্ছ? চিপস? ওর নাম কি চিপসের? অরুমিতা বিশ্বাস। তোমার নাম অরুমিতা বিশ্বাস? তোমার নাম বাটারফ্লাই না? বাটারফ্লাই, ও বাটারফ্লাই, ওটা কি বলো? বাটারফ্লাই ওইটা? ওটা তো কুরকুরে। বাটারফ্লাই, তাই? কি হচ্ছে ওটা? তুমি ঘুরতে গেছো? টোকা দেবে দিয়ে পারলে আস।
ম্যানেজার
নাও বাজাও, এখনো নাচ হবে না? বাজাবে দাদা?
দাও, খেয়ে নি।
খেয়ে দাও।
ঠাকুর বলছে খাবি, আমি খেয়ে নিচ্ছি।
তাই বলেছো? তোমাকে কে বকেছে সকালে?
হ্যাঁ।
ঠাকুর কথা বলছো,
ও বকেছে? ওই ঠাকুরটা বকেছে? আচ্ছা, আমরা বকে দেবো, ঠিক আছে? পাপ পাপ বকেছিস কেন রে?
কেন বকেছে তোমাকে? কেন বকছে? কৃষ্ণ বকেছে? তাই?
তুমি কথা শোনো না, জ্বর হয়েছে তোমার।
কৃষ্ণ কি বলছে দিদি? হ্যাঁ, কি খাবি?
মাখন খাবি?
ও মাখন খাবি তাই বলছে? হ্যাঁ, পড়ে যাচ্ছ।
ওখানে কখনো হেলান দেওয়া হয়?
আমি ঘুমিয়ে গেছি।
হ্যাঁ, ও ঘুমাইছে না?
না,
ঘুমায়নি, ওই সকালে ঘুমাতে আসলো না।
আজকে অনেকটা ঘুমিয়েছে তো।
হ্যাঁ, অনেকক্ষণ ঘুমাইছে। আবার দেখো না, যদি শরীর ভালো না লাগে তখন আবার দেখুন সন্ধ্যার সময় আবার ঘুমাবে।
ডক্টর দিয়ে গেছে।
হ্যাঁ, এইটা আনার পরে খাওয়ানো হয়েছে?
হ্যাঁ, সকালে।
তোমার দাদা যেটা আনছে খেলো?
হুম। হ্যাঁ, পিঙ্ক কালার ওষুধ না?
কাঁদে নাই? কাঁদে নাই?
না, কাঁদেনি। প্রথমে খাবো না খাবো না করছিলাম, আমি বললাম দেখ এটা পিঙ্ক কালার, গোলাপি রঙের তো, পিঙ্ক কালার। দিয়ে আবার নিজে পরে একা একা বসে বসে ঢাকনাটা চেটে চেটে খেয়েছে।
তাই? ওরে বাবা।
জল মশলা খাও না কোনো
হুম,
আছে।
নেই, জল নেই এখন।
তোমার জ্বর হয়েছে তো?
ওই ঠান্ডার জন্য ছ্যাক ছ্যাক করছে গাটা।
রাত্রিবেলা 12 ভয় আজ যাবো না, কালকে আজই তো ভয় ভয় আছে, করতে ভালো। দাও দাও ফেলে দাও, ফেলে
হ্যাঁ।
ফিনিশ।
দাও, ফেলে দিও। ঠিক আছে,
দাও দাদা ফেলে দিক, ওই বালতিতে ফেলতে যাবে, ডাস্টবিনে ফেলতে যাবে।
না, ও বালতির ভিতরে ফেলবে।
কত কাজ জানে, যাই করে যে বাসন মাজবে, থালা মাজবে,
আমার সাবান লাগাই দিচ্ছে। আমি কি করছিস? ভাত খাচ্ছি। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ।
তারপর
বাসন মাজবি? হ্যাঁ। ও সাবান নিয়ে এসছে, কয় নিয়ে সাবান নে, যা বাসন মাজে।
তুমি মা সবার? তুমি সবার মা?
খাওয়ানি খাওয়ানি খাওয়ানি
আমার মা কই? কোথায় নিয়ে যাবে ওটা?
লাগে না, ওরা তো খা কাটিয়ে সব ফেলাই না, ফেলে
হ্যাঁ, নোংরা ঘেটো না কিন্তু।
ওরা সব ফেলবে।
তোমার হাতে কিন্তু নোংরা লাগবে দিদি, আসো, নোংরা লাগবে।
কত কাটিয়ে খেলতো
ধরে আসলো তো এবার নমস্কার।
এ কি কি হলো
চুল চুল মাথায় চুল ফেলে দিই।
এদিকে?
না, ওই চুল তোমার ঠাম্মি যে চুল রাখছে এতে পেঁচে গিয়ে।
তুমি আর তো বিক্রি করো না চুল, না?
না আছে,
আমিও তো বিক্রি করি নেই।
হবে আবার 300 টাকা।
ওই সেই লোকটা তো আসছে না।
আসুক, ততদিন আমার চলুক।
না, উনি মাঝে মধ্যে এসে গেছে, কিন্তু ওই সময় আমাদের ওই ঘরটার ভাঙা ছিল তো, সে আর ডাকা হয়নি,
হ্যাঁ, গরম গরম ঠান্ডা কি
এসছিল একদিন, এই দিক দিয়ে যাচ্ছিল।
গল্প মারা গেল শীতকালে যা যা
ডাকা হয়নি।
আমি ইচ্ছা করে ডাকিনি, ডাকুক কেউ, আমার তো বেশি হয়নি।
দিলে হয়ে
ওই তো আমিও তো তাই।
হ্যাঁ, জিনিস হয়েই তো না, তাও ভালো। বৃষ্টি এরকম বৃষ্টি হবে না, এরকম ভালো
কি করিস?
হয়।
দাদা করে পড়েছিল।
সেটা করা উচিত ছিল, সেটা করা উচিত
এইটা রেখে আসো দিদি, ওখানে রেখে আসো, চুল হয়েছে।
না। এটা তো করা চলতে হচ্ছে, তো আষাঢ় মাস,
হ্যাঁ, ওখানে রেখে আসো, নোংরা নোংরা দিদি, ওখানে রেখে আসো, হাত দেয় না, ওখানে রেখে আসো, যাও।
এটা শীতকালে হলে ভালো হয়, চৈত্র ঠিক আছে, ভালো হ্যাঁ, রাস্তার উপরে আরো।